বাঙালি জাতির ইতিহাসে আজ অবিস্মরণীয় দিন। মহান বিজয় দিবস বিনম্র শ্রদ্ধা ও গভীর কৃতজ্ঞতায় পালন করছে পুরো জাতি। দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন হচ্ছে নওগাঁর নিয়ামতপুরে। মঙ্গলবার ষোলো ডিসেম্বর সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে নিয়ামতপুর হাইস্কুল মাঠে শহীদ মিনারে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন উপজেলা প্রশাসন ও সর্বস্তরের মানুষ। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে তোপধ্বনির মধ্য দিয়ে শুরু হয় মহান বিজয় দিবসের আনুষ্ঠানিকতা। শহীদ মিনারে প্রথমে পুষ্পস্তবক অর্পণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মুর্শিদা খাতুন। পরে মুক্তিযোদ্ধারা পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রফিকুল ইসলাম সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পাশাপাশি রাজনৈতিক দল ও বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, সামাজিক সাংস্কৃতিক সংগঠন ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এদিন সকাল নয় ঘটিকায় নিয়ামতপুর সরকারি বহুমুখী মডেল উচ্চ বিদ্যালয় মাঠে কুচকাওয়াজ, ডিসপ্লে ও খেলাধুলা অনুষ্ঠিত হয়। এছাড়া জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা প্রদান করা হয়। Arifin Farha, C N Bangla news desk.